একজন সন্তান তখনই তার বাবা মাকে সম্মান করতে শিখবে যখন বাবা মা নিজেই নিজের সম্মান বজায় রাখতে জানেন। সন্তানের কাছে নিজের গুরুত্ব বোঝাতে হবে। ছোটবেলা থেকেই সন্তানকে নিজের গুরুত্ব বোঝানোর চেষ্টা করুন। বাবা মা যদি নিজেকে সবসময় অবমূল্যায়ন করে, সবসময় সন্তানের পিছনে ছুটে যান, নিজের অনুভূতি, কষ্ট, চাওয়া পাওয়াগুলো গিলে ফেলেন, তাহলে সন্তান কখনো বুঝবে না বাবা মায়ের গুরুত্ব তার জীবনে কতটা। সন্তানকে শিখান, বাবা মা কেবল সেবাদানকারী নন, তারাও মানুষ, তাদের অনুভূতি আছে, সীমাবদ্ধতা আছে, ভালোবাসা আছে। মা বাবার কথা শুনতে হয় কেবল ভয় বা বাধ্য হয়ে নয়, শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। মা বাবার বয়স হলে তাদের প্রয়োজন বাড়ে, দায়িত্ব নয়। তখন তাদের পাশে থাকা সন্তান হিসেবে আমাদের কর্তব্য। আপনি যদি আপনার সন্তানকে শেখাতে পারেন আপনি নিজেও একজন মূল্যবান মানুষ, তাহলে সে আপনাকে সম্মান করবেই।